শুভ সকাল, সুন্দর একটা সকাল তোমাদের সবাইকে শুভ সকাল গাইস। ফাইনালি এখন যাই হোক রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমি দেখতে পাচ্ছ যে আমি কেন রেডি হয়েছি, আর আমার পুরো ফুল রেডি। আমার সাথে আজকে যাবে সায়ন। তো মালটা দেখো সকালবেলা হেলমেট পরে নিয়েছে। আর যাই হোক আজকে আমার গাড়ির সেকেন্ড সার্ভিস, তো আমি ভাবলাম যে আর দেরি করবো না, গাড়ি সব কিছু প্রবলেম দেখা দিচ্ছে, গাড়ি এখানে ওখানে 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 সব জায়গায় আওয়াজ হচ্ছে। তো আমাকে শোরুম থেকে ফোন করেছিল, ডেট কালকে, বাট কিন্তু গাইস আমি একটু আগে যাচ্ছি, কেননা আমার গাড়ি না দেখো অবস্থা দেখো, এটা কেউ বলবে 4 মাসের গাড়ি, কেউ গাড়ি পুরো অবস্থা পুরো মানে সেই 10 বছরের পুরোনো গাড়ির মতন অবস্থা হয়েছে। তো চলো এখন আমি ফার্স্ট খাওয়া দাওয়া করলাম, পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে একদম রেডি ফেডি হয়ে তো এখন এখান থেকে বেরোচ্ছি। আর চলো রেডি ফেডি হয়ে পুরো বেরোনোর পরে তারপরে তোমাদের সাথে শোরুমে গিয়ে দেখা হচ্ছে। তাই হোক আজকে আমার কাছে যে টাকাটা আছে মানে 2 থেকে 3 হাজার, সেটা পুরো জলে চলে যাবে। জলে বলতে গেলে জলে না, ওটা জলে বলে না, এই গাড়ি পিছনে যাবে। আর এখন মেন কথা হচ্ছে যেটা আকাশের ওয়েদারটা দেখো একদম মেঘলা ওয়েদার। যদি আমি এত টাকাতে বাইসেস গাড়ি যদি ধুইও বা কি হবে, রাস্তার যা অবস্থা, ঠিক আছে, পুরো এরকম হয়ে যাবে। তো চলো বেশি বকবক হয়েছে বাড়ি থেকে, এখন তাড়াতাড়ি এখান থেকে বেরোই, তারপর তোমাদের সাথে মাছ করে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা এখন বাইক থেকে যাচ্ছি শোরুমের দিকে। আর ব্যারাকপুরে শোরুম যাই না, আর পুলিশ টুলিশ ধরে কিনা আমি যাই না, আমাদের কোনো কাগজপত্র নেই, কিন্তু খালি ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ি কাগজপত্র কিছু নেই। আর আমার পিছনে আজকে নিয়ে এসেছি সাফিকে, ঠিক আছে। তো সাফি আজকে আমার সাথে যাচ্ছে ফার্স্ট টাইম শোরুমেতে। তো আর গাড়ি কিনবে, তো জিজ্ঞেস করছে দামটা কেমন কি, তাই তো কি গাড়ি কিনবে ছেলে। তো গাইস চলো এখন যাই। আর এখন আমরা আছি হসপিটালে, তোমরা সিনেমাটি সাথে দেখে নিয়েছো। আর আকাশের ওয়েদারটা পুরো জঘন্য, তো দেখা হচ্ছে তোমাদের কিছু দূরে গিয়ে। আমরা এখন এসেছি শোরুমেতে পৌঁছে গেছি, দেখতে পেলো আমাদের জন্য কত গাড়ি এখানে রেডি আছে। আর আমরা ব্যারাকপুরে এসেছি। স্যারটা বলছে ভাই কত বাইক, আমি বলছি ভাই বাবার জন্য দেখিসনি নাকি এরকম বাইক, বলে না আমি ওখানে দেখিনি। তো এখন আমরা এখানে যে সুপার বাইকটা দেখো গাইস, চলো আমরা উপরে যাই, এইদিকে যেতে হবে শোরুমেতে সার্ভিস করাতে, সার্ভিসটা উপরে। তো চলো উপরে সার্ভিস সময় দেখা হচ্ছে।
15 minutes later.
Service করতে এসেছিলাম, তো সার্ভিস করতে এসে না আমাকে একটা সমস্যা হয়েছে, মানে 5238 কিলোমিটার চলেছে, তো ওতে কোনো ফ্যাট না। আমাকে বলছিল যে ওতে কোনো সমস্যা হতে পারে, বাট কিন্তু ওরকম আর করবো না। তো আমি বললাম ঠিক আছে স্যার আমি আর করবো না, ওই জন্য আমি বললাম যে সার্ভিসটা করে দাও। তো ঠিক আছে সার্ভিসটা হবে, কিন্তু গাড়ি সন্ধ্যের সময় হবে, কিন্তু গাড়ি সন্ধ্যের সময় হলে হবে না, কেননা আমি যাচ্ছি দীঘাতে ঘুরতে, ঠিক আছে, ওই জন্য সন্ধ্যের সময় হলে হবে না। তাহলে আমি বললাম কি তাহলে কালকে করে নিই একবারে। তো চলো উনিও বলো তাহলে কালকেই করো, তাহলে কালকে 8:30টার মধ্যে আমার এখানে পৌঁছে দেবে, ঠিক আছে, নাহলে হবে না। তো চলো কালকে 8:30টার সময় এখানে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে 8:30টার সময় এখানে, ঠিক আছে, চলো।
The next day.
Good morning, good morning কেন দিচ্ছি জানো তো? প্রথমত কথা হচ্ছে যে কালকে আমরা সার্ভিসে গিয়েছিলাম, সার্ভিস আমাদের হয়নি, আজকে সার্ভিস ডেট, তো কালকে গিয়েছিলাম, আজ পরে কালকে অনেক লেট ছিল, আজকে আমাকে বলেছিল কালকে আসো। তো গাইস আমি যাচ্ছি আজকে। তো গাইস সবাইকে শুভ সকাল গাইস। তো চলো ডাইরেক্ট শোরুমের দিকে দেখা হচ্ছে।
তো দেখো আমরা সব কাগজপত্র কমপ্লিট করে না আমরা বসছিলাম ওয়েটিং রুমে। আমাকে বলেছিল ওয়েটিং রুমে যে বসো সার্ভিস করার সময় তখন তোমরা বেরোবা। তো এখন আমাকে গাড়ি এখন উপরে আসেনি, ওই জন্য আমরা দুজন বসে একটু যাক মুখে মুখে হাত দিয়ে, মানে এত ক্লান্ত লাগছিলো গাড়ি চালিয়ে। এখন দুই ভাই মিলে পোস্ট পোস্ট দিয়ে দিচ্ছি। কেন কেন তো বলো তো, শোরুমেতে বসে বসে না একদম পুরো বোরিং ফিল হচ্ছিলো, না গেম খেলতে পারছিলাম না কিছু, ফোনে নেট ছিল না। তো এখন চলো ফাইনালি আমার গাড়ি এখন সার্ভিস প্রায় কমপ্লিট হতে যায়, আর খুলে ফেলেছে পুরো গাড়িটাকে, পুরো ল্যাংটা করে ফেলবে আজকে। আর এটা হচ্ছে মোবিল ফিল্টার, এর দাম পড়েছে 250 টাকা, আর মোবিলটা পড়েছে 530 টাকা, ঠিক আছে। মোবিলটার দাম পড়েছে 530 টাকা। তো চলো আমি আমার মোবিলটা লাগাচ্ছি। আমাকে বললো যে এই মোবিলটা সবচেয়ে বেস্ট হবে এমটির জন্য, তো আমি এটাই লাগাচ্ছি। আর এমটিতে ও শোরুমেতে গেলে, শোরুমেতে সার্ভিস করতে গেলে এই মোবিলটাই দেবে, এই মোবিলটা ছাড়া অন্য কোনো মোবিল দেবে না। তো আমি বললাম যে তাহলে আমি এই মোবিলটা নিই, বাইরের থেকে কোনো মোবিল কেনা যাবে না বলেই দিয়েছে আমাকে, তো এই জন্য আমি এই মোবিলটা নিয়ে নিলাম। চলো এখন দেখি দাদা, এই দাদাটা গাড়ি খুব সুন্দর সার্ভিস করে আমার, ওই জন্য আমি বললাম কি এই দাদাকে আমার গাড়িটাকে দেওয়া হোক। তো এখন চলো দেখা যাক গাড়িটার অবস্থা। আর যাই হোক গাড়ি এবারে পুরো ফুল ল্যাংটা হয়ে গেছে, আর ল্যাংটা হয়ে গেছে কেমন তোমরা কমেন্ট করে বলো। আমি গাড়িটাকে পুরো বলেছি আমার গাড়িটাকে পুরো ল্যাংটা করে সার্ভিস করাবো। আর গাড়ির কি অবস্থা দেখেছো, বর্ষাকালেতে গাড়ি কিনলে দাদা এরকমই হবে, ঠিক আছে। এরকম ওই লোক বলছে বর্ষাকালে গাড়ি কিনলে এরকমই হবে। তো আমি আর কিছু বলিনি, বললাম যে ভালো করে সার্ভিস করে দাও, সার্ভিস না করে তো হবে না। তো এখন চলো এখান থেকে সার্ভিস করে ফ্রেশ ফ্রেশ হয়ে আমাকে আবার যেতে হবে বন্ধুকে বাড়িতে অনুষ্ঠানে। তো চলো বন্ধু, তো গাইস ফাইনালি এখন গাড়ি ফাড়ি সার্ভিস করেছে, বৌদিকে নিয়ে ব্যাংকে গেছিলাম, ব্যাংকের কাজ বাজ কমপ্লিট করে এসে না এখন এসেছিলাম চন্দনকে, মানে চন্দনের দিদি বাড়িতে, চন্দনের নতুন বাড়িতে, দিদির নতুন বাড়িতে আজকে মানে ঘরে উঠলো যাকে বলে নারায়ণ পুজো। তো এখানে অনেক রকমের আইটেম করেছে, ঠিক আছে। সেখানে এসে আমরা বলছিলাম যে আমাকে একটু কাজ করে দিচ্ছি, মানে ও বলে ভাই একটু সার্ভ করে দেয়, তো আমরা এখানে সবাই মিলে সার্ভ করে দিচ্ছি, ঠিক আছে। যাই হোক এখানে ফ্রাইড রাইস মিষ্টি বেশি রাখা আছে, আর আমি আরে আরে এ তো মেন কাজ করতে চন্দন। আর যাই হোক আমরা এখানে বসে বসে না যাই হোক খাতিয়ে দিচ্ছি আর বসছি। আর এই মালটা সব থেকে ফাঁকিবাজ, বড় ফাঁকিবাজ, ঠিক আছে। এর জন্য একটা কমেন্ট তোমরা একটা লিখো তো, দেখো মুখটা দেখো, মুখটা দেখো। তো চলো এদিকে কিন্তু ওয়েদার কিন্তু আকাশ পুরো মেঘলা মেঘলা, আর আমি কিন্তু গাড়ি নতুন ধুয়েছি কিন্তু, ঠিক আছে, গাড়িটা ধুয়েছি, গাড়ি আবার ময়লা হয়ে যাবে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। ভাই তুই খেতে বসে গেলি চন্দনকে না নিয়ে? তো আমরা এখন গাইস ফাইনালি খেতে বসে গেছি। আর এই দেখে দেখে দেখো, এই দেখে দেখে ছাপড়ি মাল। তো গাইস রাইসটা খুব সুন্দর ঝুরঝুরে, খুব ঝুরঝুরে। কোথায় গেল কোথায় গেল, ঝুরঝুরে ঝুরঝুরে, নাচতেছে নাচতেছে নাচতেছে। এই যে এসে গেছে আমাকে কাশ্মীরি আলুর দম পিছিয়ে দিচ্ছে আমাদের কাশ্মীরি আলুর দম। গাইস রাইসগুলো নাচছে দেখো কেমন, ও জিও আলু দাও, আলু আলু। তো চলো এখন এই আলুর দম নিয়ে নিলাম। ভাই রাইসটা উঁচু কর, একটু রাইসটা উঁচু কর। ও
আমি সালে।
তো চলো মেঘ হয়েছে, খাওয়া দাওয়া করে আমরা বাইরে যাই, বাইরে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। চলো ভাই রাইসটা কিরকম গুলি পড়ছে, জল দেবে নাকি?
ঝোল।
তুই একটু দেখা, তুই একটু দেখা কেমন করে পড়ছে, তুই একটু দেখা কেমন করে পড়ছে ম্যাডাম, তুই দেখ গাইস, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, মানে মানা যায়, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। কি স্বাদ, কি স্বাদ। তো গাইস ফাইনালি এখন বাড়িতে চলে এসেছি। আর দেখে তোমরা দেখতে পেরেছো যে আমি বন্ধুর বাড়িতে গেছিলাম, বন্ধুর দিদি বাড়িতে, ওরা নতুন ঘরেতে উঠেছে, ঠিক আছে। তো ওখানে একটা ছোটো করে একটা অনুষ্ঠান রেখেছিলো। তো আমাকে বন্ধু ফোন করে বললো, বন্ধু তুই কোথায় আছিস? আমি বললাম সার্ভিস থেকে সবাই বাড়ি আসলাম। বলে তাড়াতাড়ি আমার বাড়িতে আয়, তাড়াতাড়ি বাড়ি এসে আমাকে বাড়ি এসে একটু ক্যাটারিং কাজ করতে হবে, কারণ আমাদের এদিকে এখানে কোনো লোক নেই, খেতে দিতে হবে সবাইকে, তাড়াতাড়ি চলে আয় ভাই। আমি চলে গেলাম একটা বন্ধুর সাথে করে নিয়ে ওকে বাড়িতে খেতে দেওয়ার জন্য, মানে ক্যাটারিং করার জন্য। ফার্স্ট টাইম ক্যাটারিং করেছি গাইস, ঠিক আছে। তোমাকে পুরো ফুল ভিডিওটা দেখাতে পারিনি, কেন বারণ করছিল ভিডিও করতে, অনেক লোকের অনেক সমস্যা থাকতেই পারে। তো গাইস চলো, আজকের ভিডিওটা হয়তো 7 থেকে 7.5 মিনিট হতে পারে, কিন্তু অনেক বড় ভিডিও আমি করিও নি, ঠিক আছে। কেন জানো তো, কেননা আমার ভালো লাগছিল না, শরীরটা খুব ক্লান্ত। আমি ওখান থেকে ডাইরেক্ট ঘুমিয়ে এসে তারপরে আবার ওকে দিদি বাড়িতে এসে আবার ঘুমিয়ে তারপরে আবার রাত্রিবেলা এই ভিডিওটা করলাম গাইস। চলো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমি ভিডিও কোনো কন্টেন্ট ঠিকঠাক দিতে পারিনি, I am so sorry guys. চলো বাবা, I love you.